নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। বাবার শরীরটা গতকালকের সাথে একটু ভালো ভালো মনে হইতেছে। তো সকালে এসে খাওয়া দাওয়া করছি, বাবাকেও করাইছি। এখন যাচ্ছি মির্জাপুর। মির্জাপুর যাচ্ছি কাজে। রাস্তাঘাট ভালো না, তারপরেও যাওয়ার ইচ্ছা নাই, কিন্তু তারপর না যেয়ে উপায় নাই। কারণ হচ্ছে সামনে <clears throat> আমাদের বাড়ির আর একটা অনুষ্ঠান আছে, এটা হচ্ছে আগামী বুধবার। আপনার বাংলায় পড়তেছে চব্বিশ তারিখ, ইংরেজিতে সাত তারিখ পড়তেছে মনে হয়, না ভুল বললাম, ইংরেজিতে পড়তেছে চব্বিশ তারিখ আর বাংলায় পড়বে সাত তারিখ বুধবার। ওই দিন হচ্ছে মেজো ভাইয়ের মৃত্যুবার্ষিকী। আপনারা তো যারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন বা দেখছেন যে দুই হাজার চব্বিশ সালে পরপর তিনজন সদস্য আমাদের ফ্যামিলি থেকে বিদায় নিছে। প্রথমে মা, তারপরে লাবণীর মা বৌদি আর কি, তারপর হচ্ছে শাওনের বাবা আমার মেজদা। তো যেভাবে তারা পরপর বিদায় নিয়েছে, শ্রাদ্ধ হয়েছে, আবার সেইভাবে বাসরান্তিগুলো করা লাগতেছে। তো দুইটা হয়ে গেছে, আবার মেজো ভাইয়েরটা এই তো আগামী বুধবার দিন ডেট পড়ছে। তো ভাবছি শাওনের দিকে টাকা পাঠাইছে কিছু, তো ভাবছি যে সময় সুযোগ মতো আস্তে আস্তে বাজারগুলো সেরে রাখি। তো সেই উদ্দেশ্যেই মির্জাপুর যাওয়া। তো ওপার থেকে ওপারা থেকে যাবে বোধ হয়, শুক্লালদা বলছে যাবে। তো শুক্লালদা গেলে একসাথে নৌকাতে পার হবো। তো যাচ্ছে এখন ওই পাড়া। তো আপনারাও চলেন মির্জাপুর, কিছু বাজারঘাট করে নিয়ে আসি। এই দুই দিনের বৃষ্টিতে রাস্তাঘাট একদম নষ্ট হয়ে গেছে। এই রাস্তাটা শুকনো ছিল, যাতায়াত সমস্যা ছিল না। এই গত পরশু আর গতকাল গতকাল রাতে তো প্রচুর বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টিতে এই যে এই রাস্তাতেও কিছু কিছু জল উঠে গেছে। এখন যাতায়াতে পুরো রাস্তাটাই সমস্যা হয়ে গেছে। এই যে এখন এইটুকু রাস্তা উঁচুর জন্য আমার নৌকাও চলবে না, পায়ে হেঁটে যাওয়াটাও খুব সমস্যা। গত বছর যেমন এই রাস্তা দিয়ে জল হয়েছিল, নৌকা নিয়ে সব জায়গায় যেতে পারছি। তো জল হলে সাধারণত এই রাস্তা দিয়ে রাস্তার উপর দিয়ে নৌকা চলাচল করা যায় নৌকা নিয়ে, কিন্তু এবছর সেটা হয়নি। মানে এমনভাবে জল হয়েছে যে আমাদের চলার জন্য খুব সমস্যা চলাফেরা।
দাদা কি রেডি? আর কেউ যাবো? আর আরো কেউ যাবে নাকি? ভক্ত যাবো? চলো।
কি দোয়া মাথায়
আজকে তো ওয়েদার দেখা যায় ভালোই, সকাল থেকেই ভালো, তুই ভালো থাকলে ভালো। আবার দুপুরে দুপুরের পরে দেখা যায় এমন বৃষ্টি আসে, সে ভালো আর ভালো থাকে না, তাই না?
এ যাও না পাতল করতে করে গো দাম কোন দিয়ে
কালকে রাতের বৃষ্টিতে ভালো রকম জল বাড়ছে,
বড় ভালোই গাছ
দুই আঙ্গুল আর আঙ্গুল জল বাড়ছে আরো। নষ্ট হয় কেমনে? পাঁচ সাত দিন ব্যবহার করছে, তো নষ্ট হয় কেমনে?
এটা আনছে না নষ্টটা কোন থেকে জানি
ও
ভালো হয়েছে। ফির যে দুধ তুলে থাকবো না,
থাকবো, ওই দুধে তো বুক দিতে পারবা না।
হ্যাঁ ওই বুকের ডাটা আলাদা নেই, ও বাইরে যে কি করবো, এটা ফির যে দুধ তো কিছু হয় না, মানে জমে থাকে।
হ্যাঁ ওটা থাকবো না, আপনি কিছু হবো না। তা আমরা চলে আসছি। সাধারণত আমরা এই যে এই পাড়ায় পার হই, এই পাড়াতে শুকনাল আমার যে পূজার মাল সামানা নিয়ে আসবে সদাই পাতি, এই জন্য এই যে রাস্তাটা আছে মাদ্রাসার পাশে, এই পর্যন্ত অটো নিয়ে আসবে। তো এই জন্য নৌকাটা ঘুরে কষ্ট হলো ঘুরে এই পর্যন্ত নিয়ে আসছে। এই রাস্তার পাশে নৌকা রাখবে, তারপরে এখান থেকে আমরা মির্জাপুর যাব।
সকলে বলে যে এ না থেকে
হ্যাঁ, কিছুদিন আগে এদিক দিয়ে দেখছি মাছে খাইছে ভালো রকম। যে
মানে তালা দিই, ওই গাছ নেই তালা দিই
কোন দিকে নেবে? ওই জায়গায় নাও কেন? এই যে জায়গায় বেরাও, তালা দিলে সমস্যা কি?
না, ওই ওই চিকন গাছে তালা দিই।
সোজা নাও, পরিষ্কার জায়গায়, ওই জঙ্গল মঙ্গলের মধ্যে নিয়ে লাভ নাই। তো আমরা পৌঁছে গেছি মির্জাপুর, পৌঁছাই নাই, পৌঁছাইছি নৌকা থেকে পার হবো সেই জায়গায় আর কি।
গাছ আবার জাল পাতবো নি, জাল পাতবো কিনা এখানে
সামনে রাস্তা চলে আসছে।
সন্দেহ আছে।
আমার দাদা বাজার টাজার করে নিয়ে, দাদা বোধহয় বাজারের পর আরো কিছু কাজ টাজ আছে, দেরি হবে, তো আমার বেশি সময় লাগবে না। তো চলেন মির্জাপুর সবাই।
এই যে বড় ঘর কেন ভালো এটা খাওয়ার মতো লোক হয় না।
কোন জায়গা থেকে? ও মির্জাপুর বাজার আসছি।
আমার খাই এটাই খাই, রাখি রাখি এটা।
এই ই কত করে মাসকালের ডাল কত?
হ্যাঁ, কি কি করলো
ওই একই দাম, একই দাম না,
মাসকালের
একই দাম,
আমি বলি, এই দাদা কয় কেজি নেবা?
ওইটা একই দাম।
আমাকে দেশি রে
কয় কেজি নেবা?
এই কত হলো তাহলে?
সেটা কি
মেশিন আছে, ক্যাশ আউট। কয় কেজি নেবা?
এক হাজার পাঁচটা হয়েছে, এক হাজার এক হাজার
ডেল ডেল হলো মুগের
হ্যাঁ,
এই না আশি।
ডাল হলো ছয় সাত কেজি,
মাছের ডাল।
মাছের ডালও আট কেজি মতো নেন।
আচ্ছা, মুগের ডাল শুনেন, মুগের ডাল সাত কেজি আর হলো তিন কেজি।
আমি দেখি আমি
মুগ
এটা যায় না কে?
মুগ সাত কেজি আর মাসকালে কয় কেজি?
এটা যায় না কে?
ওটা এক হাজার ওকে ওকে তো।
ও
আর এই কয় কেজি মাস মুগের মুগের মাস কয় কেজি?
মাস কয় কেজি?
মাছ মাছ মুগের ডাল ওই যে আট কেজি আট কেজি দিল।
আট কেজি, আট কেজি দুইটাই। এখন রেট ফালান কত করে?
আট কেজি।
আর রেট কত করে ফেলবেন?
আপনি দৌড়া রেট হলো একশো সত্তর, একশো ষাট টাকা বেশি, আপনার আটান্নটা ধরে দিয়ে সর্বনিম্ন একশো ষাট,
হ্যাঁ,
আপনার দামে তাহলে এক হাজার টাকা হয়েছে।
আটান্নটা ধরা যাবে
হ্যাঁ,
মুগের ডালের দাম তো কম,
না। আমি যেটা বেশি এটা একশো আশি টাকা কেজি আছে, ওখানে একশো সত্তর বেশি, হ্যাঁ না পারলেও ষাট টাকা বেশি।
তো এই এক নয়শো দশ টাকা বলাইছেন, নয়শো দশ টাকা বলাইছেন। আর এনে হলো তাহলে ই হয় হলো ই আশি পাঁচচল্লিশ টাকা হয়।
এই যখন পূজার মধ্যে ডেল দেবো দশ কেজি বিশ কেজি করে, তাও ষাট টাকা ধরে দিই, তা গ্যারান্টি আলা।
ভালো হবে তো ডাল। এই আপনার কি বলে
তো হলো ই হলো ইন্দা পাঁচচল্লিশ টাকা ফেলাইছেন, এই দুইটা পাঁচচল্লিশ টাকা।
পঞ্চান্ন টাকা করে ফেলেন, ঠিক আছে?
আর কিছু আছে?
না না।
পঞ্চান্ন ফেলেন।
দুইটা পঞ্চাশ, আর ওই যে ওইটা হলো
আর কি আর কি দাদা?
এনে ডাল খালি
পাঁচচল্লিশ চল্লিশ ধরে দিছি।
ও ডাল,
ডাল কত করে?
ও সোয়াবিন দিয়ে দুই লিটার,
সয়াবিন দুই লিটার,
দুই লিটার কত?
হুম
দুই লিটার কত? দুই লিটার কত করবো?
দুই লিটার হলো আপনারই তিনশো আটাত্তর টাকা, ওটা আগে দেওয়া আছে।
তিনশো আটাত্তর।
হ্যাঁ
আটাত্তর আট টাকা বাদ দিয়ে দাও।
না আটতে লাভ না, না লিটার দুইটা লাভ দেয়, তার বেশি দেয় না।
আচ্ছা, আট টাকা বাদ দিয়ে দেন। আরে এতগুলো সাথে নেবেন, আট টাকা বাদ দিবেন না। হ্যাঁ
হম অন্তত তেলই দিব না, যে দাম বাড়ছে না এখন তেলই পাম না, অন কয়দিন তেলই পাম না, দিব না।
হ্যাঁ,
আচ্ছা আমি যেটা কই লিগেল হতে ধরবেন, বুঝছেন?
ই
ওই আপনি যা হামরি পাঁচশো করে লাভ।
দাদা ই দিবেন পেঁয়াজ কত করে? পেঁয়াজ দেন হাফ কেজি, জিরা দেন, জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচ। হ্যাঁ দেন।
হলুদ মরিচের গুঁড়া সোয়াশো সোয়াশো দিয়ে।
জি যেটা কথা নেই।
ইয়ে দাম কত করে মরিচের গুঁড়ার?
একশো গ্রাম সত্তর টাকা। একশো গ্রাম দেবো
এত দাম কে?
সত্তর টাকা, একশো গ্রাম পঞ্চাশ।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
ভালো আছেন ভাই?
ও জিরে, ও হ্যাঁ হ্যাঁ দেন দেন পরে।
জিরাই তো
যেটা কত করে কেজি?
কেজি ছয়শো টাকা। কেলা কয় বাইশ গেছে গেছে
আরে মরিচের গুঁড়া কত করে?
মহিষা করে একশো দশ টাকা।
একশো দশ টাকা পোয়া।
কি কি দিব তাহলে?
আমার নে মজরা খাবার ঘুম আমার তিরিশ টাকার মজদিন
ওই দেন।
আমি নেই নেই।
তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
হুম,
কত
আরে খালি ই খাবে, শাক খাবে নিয়ে বিশ তিরিশটা, বিশ তিরিশটা, তিরিশটা দেব।
নিয়ে যান, বিশ চল্লিশটা নিয়ে যান। হ্যাঁ তিরিশটা দিয়ে দিন।
যা তো মনে
হ্যাঁ এটা চিকন মরি ঝাল বেশি, ওখানে কামড় দিলে না বোঝা পারবো।
এবার কত দাম আসলো দাদা?
হ্যাঁ দামটা ধরি একশো দশ, দুইশো ষাট, দুইশো ষাট আর পঞ্চাশ, তিনশো দশ, তিনশো দশ আর তিরিশ, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ। কাঁচামরিচ কত করে ভাই? হুম, কাঁচামরিচ কত করে? পঞ্চাশ টাকা পোয়া। দাম আছে এক এক পোয়া দিয়ে দেন দেখি, এক পোয়া দেন। পটল কত?
দিনই করা আমি ডেলি খাইবেন।
যে মিষ্টি লাউ কত করে?
মিষ্টি নশো চল্লিশ টাকা।
এত দাম কে?
ওটা তো নাই, ফাটে দোষ না।
এই দিয়ে ব্যস্ত সুপারি দুই একশো গ্রাম। হ্যাঁ
কোনো কিছু যদি লাগে আমি পাঠিয়ে দিমনি, দিয়ে দিই, বুঝছো না কথাটা?
সুপারি কত? একশো গ্রাম।
বাজার সদাই সব বড় হয়েছে যে এখানে চাল বাজার টাজার যা আছে সব বড় আছে।
তো এই যে আমরা পূজার দুর্গা পূজার কি হুম ওকে
তো বাজার ঘাট করে তারপরে অটোতে করে মাল টাল নিয়ে আসছি। সব মালই আনা হয় নাই, মানে বাজারের কিছু অংশ আনা হয়েছে। আমার বাজারেরও অর্ধেকের মতো আনা হয়েছে, শুক্লালদার যেমন কিছু আনা হয়েছে। আসলাম খুব কষ্ট করে, অটো আসতে চায় না, কাঁচা রাস্তা, জায়গা জায়গায় কাদা আছে, ওর মধ্যে অটোকে মানে বলছি রাস্তা ভালো, একটু মিথ্যা আশ্রয় নেওয়া হয়েছে। তো রাস্তা যে যেদিক দিয়ে নিয়ে আসছে খুব যে খারাপ তা না, দু এক জায়গায় একটু কাদা ছিল আর কি।
আর খুব ভালো না,
মাল সামানা ভালো মতোই পৌঁছাইছি। আবার এখানে নামিয়ে নৌকায় কষ্ট করে অনেক কষ্ট করে মাল উঠাইছি। তারপরে নৌকায় আনাতে আমাদের জন্য অনেক সুবিধা, এটুকু আর মাথায় করে নেওয়া লাগলো না।
অনেক শুধু
তো এখানে পূজার সদাই আছে শুক্লালদার। আবার আমি যাওয়ার সময় তো বলছিলাম আমার কিছু সামনে অনুষ্ঠান আছে, মেজু ভাইয়ের মৃত্যুবার্ষিকী, সে উপলক্ষেও বাজার আছে।
কিছু সদাই পাতি করা হয়েছে।
হ্যাঁ, তাতে মোটের উপর নৌকা, একটা নৌকা বুঝেছে আর কি আমাদের, যে বাজার হয়েছে।
নৌকা বুঝ থুয়াইলাম কত রে বোন।
আবার কিছু রেখে আসা হয়েছে, টিন রেখে আসা হয়েছে।
হ্যাঁ, টিনটি রয়েছে,
আবার আগামীকাল শুক্রবার, আগামীকাল বোধ হয় বাজার টাজার আরো কিছু করতে হবে।
ওই কালকে আবার বাজার টাজার করানো।
তো এই হলো বাজার।
যাই পূজার যে কদিন আছে আমাকে ওই কদিন বাজার করতেই যাবো।
এখানে হ্যাঁ, এখানে আছে চাল আছে পাঁচ বস্তা, এর মধ্যে শুক্লালদার চার বস্তা, আমার এক বস্তা। তারপরে মাসকালের ডাল আছে, মুগের ডাল আছে, তেল আছে, সস মশলাপাতি, ময়দা, হুম মানে অনেক যাবতীয় টুকিটাকি সদাইপাতি যা আছে মোটামুটি কেনা হয়েছে আর কি।
ময়দা আছে, সব
এখন আবার দেখতে হবে আরো কি কি লাগে, সদাই তো আরো অনেক বাকি রয়েছে,
অনেক বাকি রয়েছে, কেবল শুরু।
এবার শুধু আর কি আস্তে আস্তে করি। তো চলো এখন বাড়ির দিকে যাই আমরা নাকি, অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ, আমাকে বাড়িতে গেছে। হুম
আমার তো পৌঁছানো লাগছিল আরো এক ঘন্টা আগে, কিন্তু ভাবলাম যারা একসাথেই যাই, এই জন্য একটু দেরি হয়েছে আর কি। আকাশটা মেঘলা মেঘলা হয়ে গেছে, তো পৌঁছে গেছে প্রায়। এই যে এই যে বাড়ি, এটা শুক্লাল তাদের বাড়ি, আর ওই সাইড আমাদের। তার বেশি সময় লাগবে না। তো ভাগ্য এক ধরনের ভালোই বলা চলে, কারণ এখনো আমাদের আজকে এখনো বৃষ্টিতে ধরে নাই।
হ্যাঁ, খুব ভালো। আমি তো সকালবেলা টেনশনই করছি, বাজার করলাম তাও বৃষ্টি হয় যে গরম ছাড়ছে না, যাই বল মোবাইল করলে মোটামুটি যে পৌঁছে পারলি হয়।
তো যে গরম পড়ছে বৃষ্টি হওয়ার সম্ভাবনাই বেশি। হ্যাঁ, তাহলে এই হলো আমাদের বাজার সদাই।
যাই হোক, এটা আমার রিক্সেরটা হলো, তাই না?
হ্যাঁ
এই যে ময়দা টয়দা আবি জাবি এগুলা তো বৃষ্টিতে থাকলে ঝামেলা হয়।
হুম,
প্যাকেট দিয়ে লিখে
এই যে মাছে খায়, ওই যে ওই যে এই যে মাছে খায়, ওই যে গরম পড়ছে না, গরম পড়লে মাছই করে বেশি।
মাথা তো
ওই যে একটা খাইতেছে, ওই যে ডান দিক দিয়ে দাও, ডান দিক দিয়ে, হ্যাঁ দু হাজার দিয়ে।
আমি।
কষ্ট
তো আগে তো বাজার করতাম হচ্ছে ইয়ে থেকে, হাট বাজার, যে রয়েল হাটে করতাম, মানে বর্ষার সিজনে যা নৌকা চলতো, আর নৌকা নিয়ে সরাসরি মির্জাপুর যাওয়াটা খুব কষ্ট ছিল। কিন্তু আমাদের এখান থেকে রুয়েলের হাটে একদম সোজা দক্ষিণ দিকে নৌকা নিয়ে চলে যেতাম, বাজার টাজার করে হাট টাট করে নৌকায় আবার ইটা নিতাম, ছোট বাদাম আছিল, বাদামটা নিয়ে যেতাম, বাতাসে একদম শুশু করে নৌকা একদম ঘাটে ফিরত। এখন আর রুয়েলের হাটে যাওয়া হয় না।
মানে ওই মির্জাপুরি ভালো, এক গাড়ি ছিল যায়।
হ্যাঁ, কিন্তু যে এইটুকু এইটুকুর জন্য সমস্যা,
হুম,
বর্ষাকালে রুয়েলের হাট ভালো। তো আজকে খাওয়া দাওয়া রান্না অনেক কিছুই করি নাই, শুধু ভাত আর দুধ এই করছি, কারণ হাটের থেকে আসতে অনেক দেরি হয়ে গেছে। তো গতকাল যে পাঙ্গাস মাছের ঝোল রয়ে গেছে, শাক ভাজি আছে, ওই দিয়ে খাওয়া দাওয়া করতেছি। ফ্রিজে ছিল, গরম করে খাইতেছি। তবে হাটে এখনই নাই, পকেটম্যান নাই মির্জাপুর বাজারে, এখন পকেটম্যান নাই। আগে মানে খুবই ছিল এটা, টাকা দেখলেই মনে করেন যে পিছনে লোক লাগতো। বাবার তো অনেকবার হারাইছিল না
আমার পনেরো।
সুরদার, মানে ওনারা সিস্টেমটা করে কি, ওরা এক দোকানে সদাই কিনতে যাবেন, ওরা আর দশজন কাস্টমার হয়ে যাবে, একজন দাম দাম করবে, অমুকে দাম করবে, তমুকে দাম করবে, মনে করেন যে দোকানদারের অস্থির করে ফেলবে। এদিক দিয়ে মনে করেন আপনি ঠেলাঠেলি করতে করতে দেখবেন যে আপনার পকেটে টাকা নাই, মানে বাসে যেরকম করে অনেকটা ওইরকমই আর কি। এখন মির্জাপুর শুনি না যে কারো পকেট মার হয়েছে।
একদিন রোজের হাটে পকেট মারে পোস্টার হবে, আচ্ছা হায় রে হায় মাইল করে মার্শাল রে, জামাটা নাগলে যেন আলাদা একটা নাতি মার্শাল না, নাতি খেয়ে পড়ে গেল গা, জামাটা আমার ছিঁড়ে শালা তুমি এসে আবার রোয়াইলের হাটে
আমি বাসে ধরা খাইছি দুইবার অনেকদিন আগে। একবার প্যান্টের পকেট থেকে নিয়ে গেছিল, আর বুক পকেট থেকে। টেরই পাওয়া যায় না আমাদের।
না।
আবার একবার মোবাইল নিয়ে গেল, তখন তিশা ছোট ছিল, পাই পেল, তিশা মা ছিল সাথে, তিশা আমার কুলে, হুম কুলে করে নামতেছি, কোন ফাঁকে যে বুক পকেট থেকে ওই মোবাইল নিয়ে গেছে টেরই পাই নাই। তখন মির্জাপুর পকেট মার নাই বলেই চলে, খুব কম শুনি না এখন। আপনারা খাওয়া দাওয়া করে নেন। আমরা তো আজকে বিকেলে আর প্রাইভেটে যাইনি। খাওয়া দাওয়ার পরে এই পুকুর পাড় দিয়ে যে গাছগুলো আছে, আম গাছগুলো, কিছু কিছু গাছ আবার লতা জড়িয়ে যাইতেছে, ওগুলো পরিষ্কার করতে করতে সময়টা কেটে গেল। গতকালকে পড়াইতে যেয়ে রাত্রিবেলা বৃষ্টিতে ভিজে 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 বাড়িতে ফেরা লাগছে। তো আজকে ওয়েদারটা সেরকম সুবিধা মনে হয় না, এই জন্য আর আজকে যাইনি। ভাবছি কালকে শুক্রবার আছে, কালকে এক ফাঁকে পরে দেবো। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।